আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। আশা করি সুপ্রিয় দর্শক সবাই আপনারা ভালো আছেন। আপনাদেরকে যারা বিশেষ করে বাংলাদেশে সৌদি খেজুর চাষ করতেছেন, ইতিপূর্বে অনেক আগে শুরু করছেন এবং ভবিষ্যতে করবেন, আপনাদেরকে সাবধান হওয়ার জন্য কিছু বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব। কারণ আপনারা জানেন যে সৌদি খেজুরের ক্ষেত্রে প্রচুর পরিমাণ বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রতারণা, বাটপাটি, সিটার এগুলো কিন্তু চলতেছে হরহামেশায়। তো আমরা যতটুকু যখন যা জানি তা আপনাদেরকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য চেষ্টা করি, যেভাবে গ্রহণ করেন। এরপরও আমরা আপনাদেরকে যে তথ্যগুলো দিব, এর পাশাপাশি আপনারা নিজেরাও এগুলা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গত বছর আমরা প্রথম দীর্ঘদিন চেষ্টা করার পরে বাংলাদেশে সবচেয়ে ভালো মানের সৌদি খেজুরের সাকার বা কলমের চারা, মানে গাছের গোড়াতে যে বাচ্চা, এই চারাগুলো আমরা আমদানি করে নিয়ে আসতে সক্ষম হই এবং সেগুলো সারা দেশে আমরা ছড়িয়ে দিই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা এর সুফলগুলো ভোগ করতে পারবেন। তো আমাদের এই সফলতার পিছনে কিছু লোক যে কাজটা করছে, আমরা আসলে তথ্যগুলা পাওয়ার ফলে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা ধরেন মালদ্বীপ সি বিচ, আরব সাগরের তীরে 1 মাস 3 দিন থেকে কিন্তু আমরা আপনাদের জন্য গাছগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসছিলাম। প্রতিটা গাছে খেজুর ধরা অবস্থায় গাছে থেকে কোয়ালিটি সব কিছু দেখে নিশ্চিত করে নিয়ে আসছিলাম। কিন্তু সাম্প্রতিক কলিকাতার কিছু অসাধু ব্যবসায়ী, এর আগে তো জানেন যে মুর্শিদাবাদে কিছু খেজুর চাষি কিন্তু মানুষের বাংলাদেশের সাথে প্রতারণা করেছে অনেক, সেগুলো আপনাদেরকে আমরা প্রকাশ করেছি, বলেছি, জানিয়েছি। তো ওনারা কিছু চারা নিয়ে আসে, প্রায় 400-500 চারা রিসেন্ট নিয়ে আসে। এটা বাংলাদেশের কিছু ব্যবসায়ীদের হাতে, কিছু নার্সারি আছে, কিছু আছে আপনার হলো এই খেজুর চাষিদের মধ্যেও কিছু জন আছে, কয়েকজন আছে, তাদের কাছে এই চারাগুলা তারা হস্তান্তর করে, যেভাবে হোক তারা হস্তান্তর করে। কিন্তু আমি ওখানকার উৎস থেকে জানতে পারি, মানে যেখান থেকে তারা নিয়ে আসে ওখানে কিন্তু বেশ কয়টা জাত রয়েছে। আপনাদেরকে বলেছি যে বারহি, তারপরে হলো 169100, এবং ওই মালদ্বীপ সি বিচের আরব সাগরের তীরে ওখানে একটা লোকাল জাত আছে, যেটা আসলে তারা সাধারণত আমরা দেখছি যে বিভিন্ন ছাগল, তারপরে এই কি বলে দুম্বা, এগুলারে খাওয়ায়, মানে এটা কোনো কোয়ালিটি না। তো এই চারাগুলার দামও একেবারে সস্তা। তারা এই চারাগুলা এদেরকে সরবরাহ করেছে। আপনার বাংলাদেশে যাদের যারা সাকার বিক্রি করে বাহির থেকে নিয়ে এসে, মানে সাম্প্রতিক আপনাদের যারা প্রচার করবে, করবে, যোগাযোগ করবে বা আপনাদেরকে জানান দিবে, আপনারা খুব সতর্কভাবে চেষ্টা করবেন, মানে সতর্কতার সহিত এই গাছগুলো সংগ্রহ করবেন। কারণ যদি আপনার ওই গাছগুলো আপনাদের কপালে পড়ে যায় তাহলে আপনারা কিন্তু শেষ, টাকাও যাবে এবং আপনার শেষে যে স্বপ্ন নিয়ে কাজ শুরু করবেন সেই স্বপ্নটা শেষে দুঃস্বপ্নে পরিণত হবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সাবধান করি, যারা বিভিন্ন নার্সারি থেকে, আমাদের মতো কিন্তু খেজুর চাষি এখন বাংলাদেশে প্রচুর পরিমাণ আছে, আরও হবে, আরও দরকার। আমরা যারা যেসব নার্সারি বা আমরা যারা বীজের গাছ বিক্রি করি, আপনারা ক্রেতা হিসাবে কখনোই সেগুলোকে স্ত্রী হবে বা পুরুষ হবে এরকম জেন্ডার নির্ধারণ করে বা লিঙ্গ নির্ধারণ করে বা পুরুষ স্ত্রী নির্ধারণ করে চিন্তা করে গাছ কখনোই ক্রয় করবেন না। কারণ হলো যখন ফুল না বের হয় সে ওইটাকে আসলে বলার মতো কোনো অবস্থা কিন্তু থাকে না। আপনারা যখন বীজের গাছ সংগ্রহ করবেন ধরে রাখবেন যে যা হয় এটা স্ত্রী হতে পারে পুরুষও হতে পারে, এইটা মাথায় রেখে আপনারা ক্রয় করবেন। যদি কোনো বাগানে বলে দেয় হ্যাঁ আমরা পুরুষ গাছ করে মানে পুরুষ গাছগুলা বাছাই করে ফেলে দিয়েছি, স্ত্রী গাছগুলো বিক্রি করতেছি, এটা মনে রাখবেন ডাহা একটা মিথ্যা কথা, আমাদের সাথে প্রতারণা করতেছে। এই জন্য সাবধান হবেন। কারণ যে গাছটা তো ফুল বেড়েছে উনি সেটাই তো স্ত্রী না পুরুষ বলতে পারে, কিন্তু যখন আপনাকে কখনোই ওই 1000 2000 টাকায় কিন্তু একটা স্ত্রী গাছ, চিহ্নিত স্ত্রী গাছ দিবে না, বিক্রি করবে না। ওটা স্ত্রী প্রমাণ করতে পারলে সে অনেক টাকা বিক্রি করতে পারে, অন্ততপক্ষে 15,000 10,000 টাকা তো বিক্রি করতে পারে। যার জন্য এটা এরকম মানে এই চক্রান্তমূলক বা এই প্রতারণামূলক কথায় কখনো বিশ্বাস করবেন না। বীজের গাছ যেখান থেকে কিনুন ধরে নেবেন যে স্ত্রী হতে পারে পুরুষ হতে পারে, এই মন মানসিকতা নিয়ে ক্রয় করবেন। তো আমরা দীর্ঘদিন বীজের গাছ রেডি করা বাদ দিয়েছিলাম। তো আপনাদের দোয়ায় এখন আমরা বাগান থেকে এবং দেশের বাহির থেকে সব মিলিয়েই আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য বীজের গাছ উৎপাদনের কাজ শুরু করেছি। আপনারা শীঘ্রই আপডেটগুলো পাবেন। তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সাবধান থাকবেন, বিশেষ করে যে বিষয়গুলো আপনাদের বললাম। আসসালামু আলাইকুম।